গ্রামের সবথেকে সৌন্দর্যের ব্যাপার হচ্ছে একটাই, আজ আপনাদের সেই ব্যাপার নিয়ে অনেক কথা বলবো, অবশ্যই আমাদের সাথেই থাকবেন। গ্রামের মেঠো পথ ধরে পাশেই একটা খাল থাকবে, আর এই খালের সৌন্দর্যটা আরো বেশি মনোমুগ্ধকর করবে আপনাদের। সেজন্য আজকে আপনাদের এই গ্রামের সবুজ শ্যামল দৃশ্যগুলো ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। এমন দৃশ্য আগে কখনো দেখেছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। অবশ্য ভিডিও শেষ পর্যন্ত থাকার চেষ্টা করবেন। অনেক সুন্দর মনোরম পরিবেশ, এভাবে মনোমুগ্ধকর হয়ে যাবেন আপনি। আপনাকে মনোমুগ্ধকর করার জন্য এই ভিডিওটা ধারণ করেছিলাম। সেটি হচ্ছে একটা গ্রামে, আজ আমরা সেই গ্রামের পাশ ধরেই একটা সুন্দর খাল, যে খালটা এখন জলাবদ্ধতা হয়ে গেছে। এই খালে একটা সময় ট্রলার চলাচল করত এবং এই খাল দিয়ে মানুষজন শহরে যাতায়াত করত, কিন্তু আধুনিকতার ছোঁয়ায় এই ট্রলার এখন আর চলে না এবং এই খাল দিয়ে এখন আর মানুষ যাতায়াতও করে না। আগের মতন এই খালে এখন আর মাছও ধরা হয় না, কিন্তু টুকটাক অল্প কিছু মাছ পাওয়া যায়। এর পাশে একটা দেখতে পাচ্ছেন অনেক বড় বিল, যেখানে মানুষ ধান চাষ করে। এখন এই বিলে পানি এবং কয়েকদিন পরে এই বিলে হচ্ছে ধান চাষ শুরু হয়ে যাবে এবং এই মাঠঘাটের পরে আপনি একটা সবুজ শ্যামল গ্রাম দেখতে পাবেন। এই গ্রামগুলো আরো বেশি আপনাকে মনোমুগ্ধকর করবে। গ্রামের এইসব মনোমুগ্ধকর জিনিসগুলো আপনি যখন আপনার হাতছানির ভিতরে চলে আসবে তখন কিন্তু আপনার কাছে দারুণ লাগবে। পৃথিবীতে এমন কোনো মানুষ।
এই যে খালটা দেখতে পাচ্ছেন, এটি একটা অনেক বড় খাল, যেই খালে একটা সময় অনেক ট্রলার চলাচল করত।
প্রকৃতির সৌন্দর্য হচ্ছে এটাই, পাখির ডাক, বাতাস, পানির স্রোত, এটাই হচ্ছে প্রকৃতির ব্যাকগ্রাউন্ড মিউজিক হয়ে যায়। এটাই হচ্ছে আসলে আমাদের এই দু চোখের সৌন্দর্যের একটা ব্যাপার। দেখেন আমি এখানে দাঁড়িয়ে আছি, এই যে কত সুন্দর একটা বাতাস, নিজের ভিতরে একটা ফিল অনুভব হচ্ছে, চারপাশের এই যে সবুজ সমারোহ, একটা ছোট জঙ্গল, একদম মানে নদীর পাশে নদীর কোলাহলের শব্দ, এইসব আমাদেরকে আসলে সত্যি দারুণ একটা মোমেন্ট তৈরি করে আমাদের নিজেদের ভিতরে। আসলে কখনো কখনো বের হতে হয়, নিজেকে সময় দিতে হয়। আপনি এখন যদি ধরেন এখন আমি হচ্ছে আমার ব্যবসা প্রতিষ্ঠান নিয়ে ব্যস্ত থাকতাম বা আমার চাকরি নিয়ে ব্যস্ত থাকতাম, তাহলে হচ্ছে এই নদীর পানির শব্দ কিন্তু, স্রোতের শব্দ কিন্তু আমি পেতাম না, বা এই বাতাসের ফিলটা কিন্তু আমি দেখতে পারতাম না, এই পানির বা এই সুন্দর সবুজ সমারোহ, এই দৃশ্যগুলো কিন্তু আমি উপভোগ করতে পারতাম না। এজন্য হচ্ছে নিজের জন্য সময় দেন, নিজের জন্য বের হন, নিজের জন্য একটু হলেও সময় রাখেন। এটাই হচ্ছে জীবন, এটাই বাস্তবতা।
দেখতে পাচ্ছেন একজন খামারি তার গরুর ঘাসের জন্য সে জমিতে সার প্রয়োগ করতেছে। এইসব দৃশ্যগুলো আমাদেরকে বারবার অনুপ্রেরিত করে। এখন ধান চাষ করার মৌসুম, তাই আমি নিজেই আমাদের জমিতে ধান চাষ করব, সেজন্য একটু ভেরি বেঁধে নিচ্ছি, কারণ ভেরি না বাঁধলে আপনি কখনোই ধান চাষ করতে পারবেন না। তবে আজকে প্রকৃতির দৃশ্যটা ছিল দারুণ, মেঘে ছন্ন ছিল এবং আকাশের দৃশ্যটাও দারুণ ছিল। এই সবুজ শ্যামল সমারোহ আমাদের এই দৃশ্যগুলো বারবার আমাদেরকে কেড়ে নেয়, মন কেড়ে নেয়। কারণ এইসব দৃশ্যগুলো আপনাদের সবারই অনেক বেশি পছন্দের এবং অনেক বেশি ভালো লাগে। গ্রামের যে খাল ধরে আমরা যাচ্ছিলাম, সেই খালে এখন মাছ ধরা হচ্ছে। একজন মাছ ধরছে আর একজন ছাতা নিয়ে বসে আছে। এসব দৃশ্যগুলো আমার আপনার সবারই অনেক ভালো লাগবে। এমন দৃশ্য আর আগের মতন খুঁজে পাওয়া যায় না। এক ভাই সে খাল দিয়ে কলা গাছ নিয়ে গ্রামে গ্রামে যাচ্ছে। সে হয়তো এই দৃশ্যটা অনুভব করতে পারতেছে না, যে দূর থেকে দেখে সেটা অনুভব করতে পারে। গ্রামে বেঁচে থাকতে হলে সংগ্রাম করে বেঁচে থাকতে হয়। এই যে বাচ্চাটাকে দেখছেন, ও নিজের জন্য নয়, ওর ফ্যামিলির জন্য এই কাজগুলো করতেছে। এটা ওর জীবনের সাথে একটা সংগ্রাম, সংগ্রাম করে বেঁচে থাকতে হয়। জীবনে শিখতে হবে যে কিভাবে আপনি বেঁচে থাকবেন। এই সংগ্রাম আপনাকে অনুপ্রেরণা জাগাবে, আপনাকে বেঁচে থাকতে সাহায্য করবে। এই দৃশ্যগুলো আমাদের সবারই অনেক বেশি পছন্দের, সবার অনেক বেশি ভালো লাগে। এমন দৃশ্য আমরা খুঁজে পাই, আমাদের অনুভবের দিকে খুঁজে পাই। এটা গ্রামের একটা বৈচিত্র্য। গ্রামের প্রকৃতিকে আপনি বারবার এটা দিয়ে অনুভব করতে পারবেন। এই মেয়েটির বয়স হাইয়েস্ট হলে নয় থেকে দশ বছর, আর দশ বছর বয়সে তার ফ্যামিলির জন্য সে সংগ্রাম করে যাচ্ছে। তার ফ্যামিলি কিভাবে ভালো থাকবে সেটার জন্য সে চিন্তা করে। এই গ্রামের মেঠো পথ ধরেই আমরা হাঁটছি। আজ আমরা একটা গাছ লাগাবো, সেজন্য গাছের জন্য আমরা জৈব সার খুঁজতেছি। খুঁজতে খুঁজতে গ্রামের এই মেঠো পথের পাশেই যে খাল, সে খালে এক জায়গায় আপনি জৈব সার পেয়ে যাবেন। আমি সে জৈব সার খুঁজতে খুঁজতে সেখানে জৈব সার পেয়ে গেছি। এই জৈব সার দিয়ে আমি একটা গাছ লাগাবো। গ্রামের এই প্রকৃতি, এই সৌন্দর্য, এই মনোরম পরিবেশগুলো আমরা সবসময় দেখে আসি, কিন্তু আসলে আমরা অনুভব করতে পারি না। তৃপ্তি সুলভ আমাদেরকে বারবার অনুপ্রেরণা জাগায়। এ সত্যি আমাদেরকে বারবার অনুপ্রেরিত করে, আর আমরা এটা বাঁচতে শিখি। বাঁচতে শেখার জন্য এটাই আপনার কাছে অনেক যথেষ্ট মনে হবে, কারণ আপনি জীবনে বাঁচতে গেলে এসব দৃশ্যগুলো আপনাকে উপভোগ করতে হবে। উপভোগ করার জন্য আপনাকে জীবনকে সুন্দরময় একটা পরিস্থিতির জায়গায় তুলে নিতে হবে। গ্রামে এর থেকে একটা বড় সব থেকে মজার ব্যাপার, গ্রামের মানুষ মাছ চাষ করে অনেক টাকা ইনকাম করে।
আমাদের এই অঞ্চল।
খাল বিল নদী নিয়েই গড়া, তাই এখানে মাছের ভাতে বাঙালি আমরা। তাই এখানে মাছ চাষ করে বা মাছ ধরে আপনি ভালো টাকা ইনকাম করতে পারবেন। আর যারা জেলে আছে তারা এটা দিয়ে তাদের জীবন নির্বাহ করে, এবং যারা জেলে আছে তারা পাইকারদের কাছে মাছ বিক্রি করে এবং পাইকাররা গ্রামে মাছ নিয়ে এসে সে মাছগুলো বিক্রি করে তাদের জীবন নির্বাহ করে। এই সব কিছু মিলিয়ে আমাদের এই সুন্দর গ্রাম আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই ভিডিওর কমেন্ট করে জানিয়ে দেবেন। আর ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন।